হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's blog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ের রাতের ব্লগটা। আপনাদের গায়ে হলুদের ব্লগ তো আগেই শেয়ার করেছি, এখন শেয়ার করছি আমি বিয়ের অনুষ্ঠানের ব্লগটা। তো সামনেই তো দেখলেন যে একটা ওদের সুন্দর ছবি দিয়ে আর গেটটা সুন্দর করে ডেকোরেশন করা আছে, আর গেট দিয়ে ঢুকে কিন্তু এরকম গণেশের মূর্তি দিয়ে এখানটাও সুন্দর করে ডেকোরেশন করা আছে। আপনারা গায়ে হলুদের ব্লগেই এটা দেখেছেন, কিন্তু রাতে লাইটের আলোয় যে সুন্দর দৃশ্যটা লাগে তো সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এবার ফাইনালি দেখুন ওপরে চলে এসেছি কনের কাছে। তো কনেকে কেমন সাজিয়েছে আপনাদের সামনে থেকে একটু দেখাই, আপনারা দেখুন। তো ওর নাম হচ্ছে, আমরা ডাকি বাড়িতে ঋতু বলে, কিন্তু ওর ভালো নাম হচ্ছে সুস্মিতা। তো চলুন সুস্মিতাকে কেমন সাজিয়েছে আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখুন লাল বেনারসি, লাল টুকটুক বেনারসিতে কনেকে সত্যি কিন্তু অসাধারণ লাগছে। ওকে সাজিয়েছে অর্পিতাদি। অর্পিতাদির নাম কাজ আগে অনেক দেখেছি, কিন্তু আজ ক্লোজ থেকে দেখলাম সত্যি খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে সুস্মিতার বোন সুশ্বেতা। তো ওদের ডাক নাম হচ্ছে ঋতু আর তিতু, আমরা এটা বলেই ডেকে থাকি। তো তিতু পরেছে আজকে লেহেঙ্গা, আর ও দেখুন তুতে কালারে একটা লেহেঙ্গা পরেছে, আর চুলটা কিন্তু কার্ল করেছে, বেশ সুন্দর লাগছে। ও যেহেতু লেহেঙ্গা পরেছে, ওর বান্ধবীরাও কিন্তু লেহেঙ্গা পরেছে, আর আমার মেয়েও কিন্তু লেহেঙ্গা পরেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দুই বোনকে সামনে থেকে আপনাদের দেখাই, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর একে একে দেখুন সমস্ত অতিথিরা কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো সবাই তুলে নিচ্ছে ছবি, আর আরও লোকজন আসবে। এবার দেখুন বড় এসে গেছে। তো আপনাদেরকে আমাদের সুস্মিতার হবু বর আর কিছুক্ষণ পরেই বর হয়ে যাবে, তাকে শেয়ার করছি। ওর কিন্তু হাসিটা সত্যি অসাধারণ। আর এটা হচ্ছে দেখুন ওর ছোট বোন সুশ্বেতার হবু বর। তো আমাদের আর বর ঠিক করতে হয়নি, আগে থেকেই সব ঠিক করা আছে। ও কিন্তু খুবই ভালো, তো আপনাদের সামনে থেকে ওকেও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমাদের ফ্ল্যাটের সমস্ত লোকজন এসে গেছে। আর আজ কিন্তু সত্যি খুব ঠান্ডা, কিন্তু বিয়ে বাড়িতে তো সাজতেই হবে। আর আমার বান্ধবী দেখুন ওই ঠান্ডার মধ্যেও আইসক্রিম খাচ্ছে। আর এই যে আমি আর আপনাদের দাদা, আমাদেরও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন তো বান্ধবীরা যেহেতু এসেছে, তো ক্যামেরাম্যান তো সকাল থেকেই ফটো শ্যুট করছে, তো এখনও নানা রকম পোজ দিয়ে ওদের করে নিচ্ছে ফটোশ্যুট। এই যে দেখুন ওর ছোট বোনের এগুলো সব বান্ধবী, ওরা এখন খাচ্ছে পকোড়া। আপনাদেরকেও দেখাই যে স্টলে কিন্তু আছে ফুচকা, আর এদিকে কিন্তু আইসক্রিম। আইসক্রিমে দেখুন একটু বেশি ভিড় লাগছে না, এই যে আইসক্রিম আছে। আর এদিকে হচ্ছে গরম গরম coffee, chicken pakora, veg pakora, যে যেটা খুশি নিতে পারে। আমি এখন নেব চিকেন পকোড়া। তো চলুন একটু চিকেন পকোড়া খেয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখুন কনের এটা কিন্তু বাবা, আর তার তিন বোন, আর এটা হচ্ছে কনের মা আর কনের বোন।
ওদের সমস্ত ফ্যামিলির সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিলাম। তো চলুন ক্লোজ থেকে ওর তিন পিসিকে আরেকবার আপনাদের আলাপ করিয়ে দিই। প্রথমে হচ্ছে বড় পিসি, মাঝখানে হচ্ছে ছোট পিসি, আর তার পাশে হচ্ছে মেজো পিসি। তিন পিসি খুব ভালো, সকাল থেকে অনেক পরিশ্রম করছে। মেয়ের বিয়ে একটু তো পরিশ্রম করতেই হবে, সবাই মিলে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি কাজটা সুন্দরভাবে হয়। আর এই যে দেখুন আমার মেয়ে, বলেছিলাম না লেহেঙ্গা পরেছে, তো ওকেও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ওর পাশে হচ্ছে ওর বান্ধবী, যদিও ওর থেকে বয়সে বড়, কিন্তু ওর খুব ভালো বন্ধু, ওর নাম হচ্ছে রূপসা। আর এইটা দেখুন ছোট পিসির ছেলে আর ওর বড় পিসি মেজো পিসির ছেলে। বড় পিসির ছেলের সঙ্গেও আপনাদের আলাপ করাবো। আর আমার ফাইনাল লুকটা আপনাদের দেখাই। আমি কিন্তু একটা তুতে কালারের শাড়ি পরেছি, তার মধ্যে রানী মিনা করা, এটা কাহানি শাড়ি। তো আমারও আমাকেও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখুন বরযাত্রী এবার এসে গেছে। আগে তো বরের সাথে বরের বন্ধুরা এসেছিল, এখন আস্তে আস্তে সব বরযাত্রী আসতে শুরু করেছে। ওদের রাতে কিন্তু বিয়ে, এই যে দেখছেন মালা পরানো স্টার্ট হয়েছে। তো কিছুক্ষণ পর বিয়ের অনুষ্ঠানটা স্টার্ট হবে। ওদের গোধূলি লগ্নে বিয়ে নয়, ওদের দশটার সময় লগনসা ছিল, তো একটু তো উনিশ বিশ হয়ই, এবার বিয়ের অনুষ্ঠানটা স্টার্ট হবে। এই যে দেখুন বরকে কিন্তু এবার নিয়ে যাওয়া হচ্ছে আশীর্বাদ করবার জন্য। ওর দিদা করে নেবে আশীর্বাদ। ওর পাশেই দেখুন বসে আছে দিদা। তো এবার বরকে করা হবে বরণ, তারই আয়োজন চলছে। আপনাদের বলতে ভুলে গেছি, বরের নাম হচ্ছে পাপাই, ডাক নাম, আর ভালো নাম হচ্ছে দুধকুমার।
ওর বড় পিসি করে নিচ্ছে বরণ। বরণ কমপ্লিট, এবার বিবাহ অনুষ্ঠানটা স্টার্ট হবে। আগে হবে মালা বদল, তারপর শুভ দৃষ্টি, তারপর বিয়ে। আর এই দেখুন পান পাতার আলপনাটা কিন্তু আমার মেয়ে করেছে খুব সুন্দর করে। এটা এখন তো সবাই করছে।
হ্যাঁ, সামনে দিয়ে সরে যেতে বলুন। হ্যাঁ,
আমাকেও ঢিলে করে দিচ্ছে, আমাকেও ঢেলে দিচ্ছে কোনো মেরে।
হ্যাঁ, ওরা পাচ্ছে না।
এখন কেউ চালাবে না, দাঁড়াটা খোঁজ না, ওদিকে এখন নয়, এখন নয়, এখন চাকানা কোনো না না, ধরে রাখুন, ধরে রাখুন,
ধরুন তো
তোমরা।
শোনো শোনো বলি তবে ছাউনি নাড়ার বল, ছাউনি নাড়ার বল শুনে বরকনে পাগল, হেমলতা হরগৌরী ছাউনি নাড়ার কালে, হেমের শাশুড়ি মেনকারানী বরণ করিতে চলে, তাইরে নাড়ে না দুজনে তিনবার চেয়ে দেখো না।
শোনো শোনো এ গানেরা, ছাউনি নাড়ার কথা। ছাউনি নাড়ার সময় শুধু কেউ দিও না বাধা। বাহান্ন বাজারে তিপান্নটা গলি, সেখানেতে করছে ছাইনা তালার উলুউলি। যিনি ধরবে খুঁটি খাটা তিনি খাবে ভাই ভাতারের মাথা। যিনি করবে মন্দ আমার হাতের মতন হাত হবে, হবে করে নারী থাকবে বাপের বাড়ি। তাই রে না রে না, দুজনে চেয়ে দেখো না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাতটা ছাড়ো। হ্যাঁ ধরো তুমি, ধরো ধরো তুমি ফুলটা, তোমরা এই ফুলটা ধরো। টাইম নেই, ধরো। নাকে শোঁকাও তিনবার। হ্যাঁ তিনবার নাকে শোঁকাও, তিনবার তিনবার শোঁকাও। হ্যাঁ দিয়ে দাও আমাকে। তোমার মালা তুমি খোলো, তোমার মালা যে কোনো মালা, এটা একই মালা। আরে পাল্টা পাল্টি হবে, নাও না, দাও তুমি, নাও। দিও নি, দিও নি, এর ভিতর দিয়ে দাদা তুমি আগে।
আরে চা খাও না, এখন নয়, এখন নয়, আরে এখন নয়, এটা লাস্টে।
আমরা যখন এ ভাই আমরা বললে তারপর চাকাবে। তুমি আগে দাও, তুমি আগে দাও, দাও। হ্যাঁ আমরা বলে দেবো, আমরা বলে দেবো। এবার চলো তোমার মালা। এখন নয়, আমি বলবো, দাঁড়াও, আমি ঠিক সময় হলে বলে দেবো। দাও। এবার এই
এটা এখন দেবো না, লাস্টে একদম বিয়ে শেষে।
তুমি একটা পড়ো, ভেতরে মালা বলো, ওইটা খুলে দাও তো। হ্যাঁ ধরো, ধরো, দুজনে দুটো ধরো, এরম করে ধরো, দুজনে এরকম করে ধরো দুজনে। এই ক্যামেরাম্যান না, আচ্ছা ঠিক আছে, এবার দাও, তুমি দাও।
পড়া পড়া।
তুমি এই হাতটা ধরো। বর বড় না কনে বড়, ছাইনা তলায় তুলে ধরো।
কনে বড়, কনে বড়, কনে বড়, কনে বড়।
এবার নাপে দাও, নাপে দাও, একদম নিচে নাপে দাও। তোমরা কি করো
একবার একবার পাশে একটু দাঁড়াও, আমি বাড়ি চলে যাবো।
তো বন্ধুরা, মালা বদল শুভদৃষ্টি সবই তো দেখলেন, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ওটা খুব আনন্দের, এই বর বড় না কনে বড়। তো যাই হোক, আমরা চলে এসেছি নিচে। আর দেখলেন আপনাদের দাদা কিন্তু বসে গেছে খেতে, আর এখন কিন্তু খালি নেই। তো এই ব্যাচটা হয়ে যাক, তারপর আমরা বসবো খেতে। অনেকটাই রাত হয়ে গেছে, ওদের রাতে লগন সার, ওপরে কিন্তু বাকি বিবাহ অনুষ্ঠানটা হচ্ছে। আর আমরা চলে এসেছি এখন নিচে, আমাদের অর্ধেক ফ্ল্যাট ফ্ল্যাটের লোক সবাই বসে গেছে। আর এদিকে দেখুন আমার বান্ধবীও বসে গেছে নিত কনেকে নিয়ে খেতে। তো বন্ধুরা খালি হয়ে গেছে, এবার আমরাও বসে গেছি খেতে। তো চলুন, এই যে কনের মা এসেছে আমাদের সকলকেই ঠিকমতো খাচ্ছি কি না সব দেখতে। এটা তো ওদের বড় দায়িত্ব একটা, মা বাবা সবাই ভালোভাবে দায়িত্বটা পালন করছে। আর ওদিকে ওর পিসি পিসিমশাই সবাই আমরা কিন্তু একসাথে বসেছি খেতে। এই যে দেখুন ছোট পিসি আর পিসিমশাই, পিসিদের সাথে তো আগে আলাপ করেছি, পিসিমশাইদের সাথে এখন আলাপ করিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার ভাগনা, আর ওটা তো পিসির ছেলে, এটাও ছোট পিসির ছেলে। তো এরাও বসে গেছে খেতে আমাদের সাথে। আর এদিকে দেখুন বড় পিসিমশাই আর মেজো পিসিমশাই একসাথে বসেছে। আর ওইদিকে দেখুন বড় পিসির ছেলে আর বউ বসেছে, আর হলুদ শাড়ি পরে এটা হচ্ছে মেজো পিসির ছেলে আর বউ, সরি মেয়ে আর জামাই। আর এটা হচ্ছে বড় পিসির মেয়ে আর জামাই। বড় পিসির একটা মেয়ে একটা ছেলে, মেজো পিসির একটা মেয়ে একটা ছেলে, আর ছোট শুধু একটাই ছেলে। আর এদিকে দেখুন মেনুটা আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যদি কেউ অর্ডার দিতে চান তো এই ফোন নাম্বারটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। তো ওদের রান্না দান্না সব সব কিন্তু খুব সুন্দর ছিল। তো ফাইনালি দেখুন আমি খেয়ে এসে দেখছি ওদের বিবাহ কমপ্লিট হয়ে গেছে। তো ওরা দুজনে পাশাপাশি কেমন লাগছে সিঁদুর পরে আপনারা একটু দেখুন আর কমেন্ট করে জানাবেন। আর ওদের অনেক অনেক কংগ্রাচুলেশন, ওদের নতুন বিবাহিত জীবন খুব খুব সুখের হোক, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের জামাইয়ের কিন্তু স্মাইলটা দেখছেন, সব সময় একটা সুন্দর হাসি, বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ব্লগটাও আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
তো ওরাও এবার বসবে খেতে, তো ওদের সঙ্গে বাকিরা একটু একটু ছবি তুলে নিচ্ছে। তো আমরা যাবো এবার বাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো গুড নাইট।